উইদিন শর্ট টাইম, অর্থাৎ ৩ মাসের মধ্যে এই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট দাখিল করবে বা পেশ করবে, যাতে আমরা স্বল্পতম সময়ের মধ্যে এই নবম পে কমিশনের সুযোগ সুবিধা পেতে পারি। নবম জাতীয় পে কমিশনের ঘোষণা আসবে। আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা বাস্তবায়ন কল্পে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ নিরলস পরিশ্রম এবং একটি দক্ষ ও চৌকস মেধাবী টিম এই পে কমিশন বাস্তবায়নের জন্য আন্তরিকতা এবং দক্ষতার সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা এর পিছনে মেধাশ্রম এবং সময় ব্যয় করে এই পে কমিশনের বাস্তব রূপ বা ঘোষণা। ভাই বোনেরা, আপনারা জানেন ২০১৫ সালের যে পে কমিশন হয়েছিল, এরপরে আমাদের একটি পে কমিশন ইতিমধ্যে ডিউ হয়ে আছে ৫ বছর পরে। সেই ৫ বছরের জায়গায় ১০ বছর অতিক্রান্ত হলেও পে কমিশন গঠন বা বাস্তবায়নের বা পে কমিশনের সুযোগ সুবিধার বিষয়ে কোনো তরফ থেকে কোনো প্রকার আলাপ আলোচনা করা হয়নি। বিশেষ করে সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে পে কমিশনের বিষয়ে অনীহামূলক বিভিন্ন বক্তব্য আমরা শুনতে পেয়েছি। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশ সচিবালয়ে তারা কর্মচারী সংগঠনের যারা নেতৃত্ব প্রদান করেন তাদের একটা ইতিহাস, ঐতিহ্য এবং একটা ট্র্যাডিশন আছে যে তারা শুধু বাংলাদেশের কর্মচারীর কল্যাণে তারা আত্মনিয়োগ করে সময়ে সময়ে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। তারই ধারাবাহিকতায় মাননীয় অর্থ সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা এবং ক্যাবিনেট সেক্রেটারি, মোবা সেক্রেটারি স্যারের আন্তরিকতার ফলশ্রুতিতে বিগত অল্প কিছুদিন, অর্থাৎ গত সপ্তাহে, গত বৃহস্পতিবারে নবম জাতীয় পে কমিশনের ঘোষণা আসছে এবং এই পে কমিশনের জন্য ৬ মাসের মেয়াদ নির্ধারণ করা হয়েছে যে পে কমিশনের সদস্যবৃন্দ ৬ মাসের মধ্যে পে কমিশনের যৌক্তিকতা এবং বাস্তবায়নের বাস্তব রূপটা ৬ মাসের মধ্যে রিপোর্ট আকারে প্রকাশ করবে। কিন্তু যেহেতু এটা এক লং পেন্ডিং ম্যাটার, সে কারণে আমরা চাচ্ছি উইদিন এ শর্ট টাইম, অর্থাৎ ৩ মাসের মধ্যে এই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট দাখিল করবে বা পেশ করবে, যাতে আমরা স্বল্পতম সময়ের মধ্যে এই নবম পে কমিশনের সুযোগ সুবিধা পেতে পারি। আজ বাংলাদেশের মূল্যস্ফীতি, জীবন মানের অবক্ষয় এবং কর্মচারীদের মানবেতর জীবনযাপনের বিষয়টি সরকার কর্তৃক বিবেচিত হয়েছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং তার উপদেষ্টা পরিষদকে আমরা কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করি এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।